الرحيم. وبه قال حدثنا حبان بن موسى أخبرنا قال أخبرنا عبد الله قال أخبرنا يونس عن الزهري قال حدثني أبو عبيد مولى ابن أزهر أنه شهد العيد يوم الأضحى مع عمر بن الخطاب فصلى قبل الخطبة ثم خطب الناس فقال: يا أيها الناس، إن رسول الله صلى الله عليه وسلم قد نهاكم عن صيام هذين العيدين، أما أحدهما فيوم فطركم من صيامكم، وأما الآخر فيوم تأكلون من نسوككم. فقال أبو عبيد: ثم شهدت العيد مع عثمان بن عفان، فكان ذلك يوم الجمعة، فصلى قبل الخطبة ثم خطب فقال: يا أيها الناس، إن هذا يوم قد اجتمع لكم فيه عيدان، فمن أحب أن ينتظر الجمعة من أهل العوالي فلينتظر، ومن أحب أن يرجع فقد أذنت له.
মাশাআল্লাহ, এই হাদিস পবিত্র বুখারী শরীফের 23 নম্বর জুজ এর 835 নম্বর হাদিস। এই হাদিস আমরা যদি তর্জমা করি তাহলে আমাদের সহজে বুঝে আসবে যে এখানে একটা মাসআলা বলা হয়েছে। মাসআলাটা কি? জুমার দিনে যদি ঈদ হয় তখন ঈদের নামাজ পড়ার পরে জুমার নামাজ আবার পড়তে হয় কিনা। আমরা তো দীর্ঘদিন ধরে ঈদের নামাজও পড়ি, জুমার নামাজও পড়ি, এটা নিয়ে আমাদের কোনো প্রশ্ন ছিল না। কিন্তু ইদানিং আমাদের এক বিশিষ্ট দায়ী মিজানুর রহমান আজহারী তার একটা বক্তব্য তিনি বলেছেন যে যদি জুমার দিনে ঈদ হয় তাহলে অনেক মানুষ এক জায়গায় জমা হয়, এটা এক this is a big gathering, বড় একটা গ্যাদারিং হয়। তো একই দিনে একই জায়গায় দুইটা বড় গ্যাদারিং এটা নেওয়া যায় না। তো এই গ্যাদারিং হইয়া মূলত তার শব্দ প্রয়োগ নিয়ে আমাদের কথা নেই, উনি মাঝে মাঝে ইংরেজি বলে, এটা ওনার ইচ্ছা। কিন্তু তিনি গ্যাদারিংয়ের কারণে জুমার নামাজ এবং ঈদের নামাজ দুটোটা প্রয়োজন নাই, একটা পড়লেও চলবে, ঈদের নামাজ পড়ে গেলে জুমার নামাজ না পড়লেও চলবে। একথা উনি যখন বলছে তখন বিভিন্ন জায়গা থেকে এটার প্রতিবাদ হয়েছে, বিভিন্ন জন বলছে যে ওনার বলা ঠিক হয় নাই। বলা ঠিক হয় নাই যখন বলা হয়েছে তখন ওনারা বলছে কেন, উনি স্কলার, উনি কি মিথ্যা বলছেন নাকি, উনি কি ভুল বলছেন নাকি? তো আমরা যখন ফেখার কিতাব থেকে ফিখের কিতাবে যত ফাতাওয়ার কিতাব আছে এগুলো থেকে যখন বললাম তখন ওনারা ওগুলি নেয় না, কারণ ওনারা ফিখে হানাফি বলেন আর যে কোনো ফিক বলেন, উনি এবং ওনার আদর্শ যারা আছে ওনার মতো যারা ওনার সংগঠন বা ওনার আদর্শ একটা সুনির্দিষ্ট একটা আদর্শ তাদের আছে, বিশেষ করে লামাজহাবিদের সাথে ওনাদের একটা যোগসূত্র আছে। তো ওনারা মূলত ফিকহে হানাফি বা যে কোনো ফিকহের কিতাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, ওইরকম কিতাব থেকে কিছু বললে ওনারা এটা নিতে চায় না। বাকি তাদের একটা দুর্বলতা আছে যে পবিত্র বুখারী শরীফের কোনো হাদিস দেখাইলে তারা দলিল দেয় বুখারী শরীফ থেকে, যদি এখান থেকে দলিল দেওয়া যায় তাহলে তারা মানে, আর না থাকলে মানে না। এজন্য আমরা এখানে ফিকহি কোনো আলোচনা না করে, যেহেতু তাদেরকে বোঝাবার জন্য বলছি, এজন্য এখানে আমাদের বলতে হবে বুখারী শরীফে এরকম হাদিস আছে যে হাদিসের তরজমা করলেই বোঝা যায় যে ঈদের দিনে যদি জুমা হয়, জুমার দিনে যদি ঈদ হয়, তাহলে শুধু ঈদের নামাজ পড়লেই চলবে নাকি জুমার নামাজটাও পড়তে হবে। এখানে আমি হাদিসের তরজমাটা একটু করি। হাদিসের সনদের পরে যেখানে আসছে যে আনিস জুহরি কালা হাদ্দাসানি আবু উবায়দিন, আবু উবায়দ তিনি বলছেন যে তিনি আন্নাহু শাহিদা আল ঈদা ইয়াউমাল আজহা, তিনি ঈদুল আজহার দিনে উপস্থিত ছিলেন ঈদের নামাজে মা ওমর ইবনুল খাত্তাব, ওমর আবুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর সাথে তিনি ঈদের নামাজ পড়েছিলেন। ফাসাল্লাহ কাবলাল জুমাতি সুম্মা খাতাবান নাসা, তিনি খুতবা দেওয়ার আগে নামাজ পড়ছেন, এরপরে খুতবা দিয়েছেন। ফাকালা ইয়া আইয়ুহান নাস ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদ নাহাকুম আন সিয়ামিকুম হাযাইনিল ঈদাইন, নবীজি তোমাদেরকে এই দুই দিনে রোজা রাখতে নিষেধ করেছেন। আম্মা আহাদুহুমা ফায়াউমু ফিত্রিকুম মিন সিয়ামিকুম, একদিন হচ্ছে রোজা থেকে তোমরা যখন বিরত হও মানে ঈদুল ফিতর। ওয়া আম্মাল আখারু ফায়াউমুন তাকুলুনা মিন নুসুকিকুম, আর দ্বিতীয় দিন হচ্ছে তোমরা যখন তোমাদের কুরবানির গোশত থেকে খাও মানে কুরবানির ঈদ। তো ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুই দিনই রোজা রাখা নিষেধ। এছাড়াও আরও এর লগে 3 দিন আছে আইয়ামুত তাশরিক, রোজা রাখা যায় না। তো ফাকালা আবু উবায়দিন, আবু উবায়দ বলছেন সুম্মা শাহিদতু মা ওসমান, আমি আরেকবার ঈদের নামাজ পড়ার সুযোগ হয়েছিল উসমান রাদিয়াল্লাহু তাআলার সাথে, মা ওসমান ইবনে আফফান। ওয়াকানা যালিকা ইয়াউমুল জুমাতি, এবং ঘটনাচক্রে ওই ঈদের দিনটা ছিল শুক্রবারে পড়ছিল। তো ফাসল্লা কাবলাল খুতবাতি, তিনিও দেখলাম নামাজ পড়ছেন আগে আর খুতবা দিলেন পরে। সুম্মা খাতাবা, এরপর তিনি খুতবায় বলছিলেন ফাকালা ইয়া আইয়ুহান নাস ইন্না হাযা ইয়াউমুন কাদ ইজতামা লাকুম ফিহি ঈদান, হে লোক সকল, আজকে এমন এক দিন যে দিনে তোমাদের জন্য দুইটা ঈদ একত্রিত হয়েছে। ফামান আহাব্বা আইয়ান্তাজিরা জুমাতা, তোমাদের মধ্যে যার ইচ্ছা সে জুমার নামাজের জন্য অপেক্ষা করতে পারে। এখন তো ঈদের নামাজ পড়েছো, ঈদের নামাজে পড়ে তো খুতবাটা হচ্ছে, ঈদের নামাজ তো পড়ছো, এখন তোমরা যদি ইচ্ছা করো জুমার নামাজের জন্য অপেক্ষা করতে পারো। মিন আহলিল আওয়ালি, তোমরা যারা আওয়ালি থেকে এসেছো, এই আওয়ালিটা বোঝা দরকার। আওয়ালি না বোঝার কারণেই এখানে মাসআলায় মিজানুর রহমান আজহারী বলেন আর যারাই এই কথা বলেন তারা এখানে ভুল করছে। আওয়ালি থেকে যারা এসেছে, এখানে 9 নম্বর হাসে লেখা আছে ওহিয়া কোরআন বিকুরবিল মাজিদ মিন জিহাদির শিরকি পূর্ব দিকে, ও আকরাবিহা ইলাল মদিনাতি আলা আরবাতি আমিয়ালিন আও সালাসাতি ও আবাদুহা সামানিয়াতুন, মদিনার পূর্ব দিকে 3 থেকে 4 মাইল আর সর্বোচ্চ 8 মাইল পর্যন্ত বিস্তৃত। মানে মদিনা থেকে পূর্ব দিকে হাঁটতে হাঁটতে আপনি যদি যান তাহলে কমপক্ষে 3 মাইল বা 4 মাইল যেতে হবে, তখন আওয়ালি শুরু হবে। আর এরপরে 8 মাইল পর্যন্ত আওয়ালি বিস্তৃত আছে। বোঝা গেল মদিনা থেকে 3-4 মাইল দূরের যে গ্রাম্য এলাকা, শহর থেকে বিচ্ছিন্ন এলাকা, এই এলাকা থেকে যারা আসছো তোমরা ফালিয়ান্তাজির অপেক্ষা করতে পারো। ওমান আহাব্বা ইয়ারজা, আর তোমাদের মধ্যে যার ইচ্ছা যে সে এখন আর অপেক্ষা করবে না, সে গ্রামে চলে যাবে, ফাকাত আজিনতুলাহু, আমি অনুমতি দিয়ে দিলাম, তুমি গ্রামে চলে যেতে পারো। তো এখানেই ভুল বোঝাবুঝিটা আসছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের নামাজের পরে শুক্রবার হওয়ার কারণে লোকদেরকে বলছেন তোমরা যাদের ইচ্ছা জুমার নামাজের জন্য অপেক্ষা করো, আর যারা ইচ্ছা জুমার নামাজ না পড়ে চলে যেতে পারো। কিন্তু এটা যদি আহলুল আওয়ালি মিন আহলিল আওয়ালি, আওয়ালি ওয়ালাদেরকে বলছেন, আওয়ালি মানে মদিনা থেকে 3-4 মাইল দূরের যারা লোক এদেরকে বলছেন, সবাইকে তো এই কথা বলেন নাই, এই কথাটা যারা বুঝে নাই তারাই সমস্যায় পড়ছে। তো 3-4 মাইল দূরে বলতে কি, যে জুমার নামাজ বিশুদ্ধ হওয়ার জন্য একটা অপরিহার্য শর্ত হইল শহর অথবা শহরের ফেনায় মিশর, মিশর অথবা ফেনায় মিশর, শহর কিংবা শহরের উপকণ্ঠ, যেখানে শহুরে সুবিধাগুলি পাওয়া যায়, এটা হওয়া দরকার। তো এখনও পৃথিবীতে কিছু গ্রাম, কিছু অঞ্চল আছে, হাওর অঞ্চল, পাহাড় অঞ্চল, যেখানে শহুরে সুবিধা পাওয়া যায় না, ওখানে জুমার নামাজ হয় না। জুমার জন্য শহর কিংবা শহরের সুবিধা পাওয়া যায় এমন অঞ্চল হওয়া দরকার। তো ওনারা যে এলাকা থেকে আসছিল ওখানে মূলত জুমার নামাজ হয় না, গ্রাম অঞ্চল। আমাদের এখনও আছে না যে হাওর কাওয়াদিকিতে যারা এখন বিল তুলতেছে বা যারা জমিনের কাজ করতেছে, এরা অনেক দূরে, জুমা শুক্রবার ওখানে থাকলে জুমা ওদের জন্য কি না ওয়াজিব না। তো এখন একজন লোক যদি এই জুমার নামাজে যে অঞ্চলে হয় না ওই এলাকা থেকে যদি আসে শহরে, তখন তার জন্য জুমার নামাজটাকে কি থাকে না, তার উপর জুমার নামাজ তো ওয়াজিব না, শহরে থাকলে পড়তে হবে আর গ্রামে চলে গেলে পড়তে হবে না। তাইলে এটা সুনির্দিষ্টভাবে মিন আহলিল আওয়ালি বইলা বুঝেছেন ওই গ্রাম্য বেদুইন লোকদের জন্য, তারা যদি মনে চায় থাকে জুমা পড়ে যেতে পারে, আর যদি মন চায় এখন ওই ঈদের দিন হিসেবে সে বাড়ি চলে যাবে, তখন তার জন্য জুমা নাই। তাইলে এখানে আমরা দুইটা বেশি বুঝতে পারছি। একটা হইল জুমার নামাজ পড়তে হবে না, এটা আওয়ালিওয়ালাদের জন্য, সবার জন্য না। সুতরাং এখানে কথা বলার সুযোগ নাই যে ঈদের দিনে যদি জুমা হয়, জুমার দিনে যদি ঈদ হয়, তাহলে ঈদের নামাজ পড়ার পরে জুমার নামাজ পড়তে হবে না, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। এটা কার জন্য প্রযোজ্য?
আওয়ালি বা যারা গ্রাম্য এলাকায় যেখানে জুমা হয় না, যাদের জন্য মূলত জুমাটা মাফ, এদের জন্য। বরঞ্চ আমরা উল্টো দিকে দেখি যে এখানে উনি বলছেন তোমরা তো গ্রাম থেকে আসছো, তোমাদের জন্য জুমা ওয়াজিব না, কিন্তু তোমরা চাইলে থেকে গ্রাম শহরে অবস্থান কইরা তোমরা অপেক্ষা কইরা জুমার টাইমে জুমার নামাজ কইরা যাইতে পারো। তিনি আরও দাওয়াত দিচ্ছেন নামাজ পড়ার জন্য, জুমার নামাজ পড়ার জন্য দাওয়াত দিচ্ছেন। দাওয়াত যখন দিচ্ছেন তাহলে এতে জুমার নামাজ পড়া যাবে না কথা বলার কোনো সুযোগ নাই। সুতরাং মিজানুর রহমান আজহারী বলো আর যারাই বলে ঈদের দিনে জুমা হইলে ঈদের নামাজ পড়লে পরে জুমা নামাজ পড়া যাবে না, এ কথাটা ভুল। পবিত্র বুখারী শরীফের 835 নম্বর বিষয়টা নিশ্চিত করে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা তৌফিক দিন, আর যারা এই ভুলের মধ্যে আছে ভুল থেকে তাদেরকে আল্লাহ ফিরে আসা তৌফিক দান করুন।